দৈনন্দিন আর্থিক লেনদেনের পাশাপাশি bKash এর মাধ্যমে ঝামেলা ছাড়াই সহজে ও নিরাপদে এনজিওর ঋণ ও সঞ্চয়ের কিস্তি পরিশোধ করতে পারছেন গ্রাহকরা। BRAC, T M S S, Bureau Bangladesh, Shakti Foundation সহ প্রায় তেপ্পান্নটি এনজিওর গ্রাহক bKash অ্যাপ থেকে এই কিস্তি পরিশোধ করতে পারছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
bKash সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সংশ্লিষ্টরা বলছেন, এতে গ্রাহকদের সময় ও খরচ বাঁচার পাশাপাশি এনজিওগুলোর অর্থ ব্যবস্থাপনা আরও নিরাপদ, স্বচ্ছ ও গতিশীল হয়েছে। এনজিওগুলোর নগদ ব্যবস্থাপনাকে আরও সহজ করেছে। কেবল গ্রাহকের জন্য নয়, এই ডিজিটাল পরিশোধ ব্যবস্থাকে সুবিধাজনক মনে করছেন এনজিও কর্মীরাও। এর মাধ্যমে ক্ষুদ্র ঋণের আরও কার্যকর ব্যবহারের পাশাপাশি একদিকে নারীরা আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন, অন্যদিকে গ্রামীণ ও আঞ্চলিক অর্থনীতিতে এসেছে গতিশীলতা।